হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি কাঁঠালের এঁচোড় রান্না করব। কাঁঠালের এঁচোড়গুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন গরুর মাংসটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কাঁঠালের এঁচোড়টা যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তার জন্য মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিতে হবে, না হলে মাংসটা সিদ্ধ হবে না। তো যাক, আমার গরুর মাংসটা কাটা হয়ে গিয়েছে, এখন আমি ধুয়ে নিব। আমার মাংসটা ধোয়া শেষ, এখন আমি রান্না করতে চলে যাব। যেহেতু গরু মাংস, আমি প্রেসার কুকারে মাংসটা কষিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। তো সব মশলাগুলো একটু ভেজে নিব। নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা,
রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা বাটা।
মশলাটাকে ভালো করে ভাজতে হবে।
একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নেব। তারপরে দিয়ে দিব একটু পানি, যেহেতু আমি গুঁড়া মশলা অ্যাড করব, না হয় পুড়ে যাবে।
একটু পানি দিয়ে
তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লবণ,
দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ।
ভালো মতো
তো সব মশলাগুলোকে আমি কষিয়ে নিব।
মশলাটাকে তেল না হওয়া পর্যন্ত মশলাটা হাতে করে
তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
স্পেশাল নিতে
এটা অবশ্য আমি হাতে করে নিয়েছি সব মশলা দিয়ে।
রেডি করেছি বিভিন্ন মশলা দিয়ে, এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে আরও মাংসের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি,
এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে, কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে কষিয়ে নিব।
ভালো করে নেড়ে
যত কষাবে ততই মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, কারণ মাংস যতই কষানো হয় তার স্বাদ আসলেই অনেক ভালো হয়। আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
হয়ে গেছে। আমি পানি দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দিয়ে দেব, কারণ প্রেসার কুকার ঢাকনা ঢেকে আমি তো শীষে দিব, কারণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, তাই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
মাংস অল্প দিচ্ছি, তারপর সিদ্ধ একটা হুইসেল দিয়ে আমি নামিয়ে নেব।
এখন প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দেব।
এখন
তো কয়েকটা শীষ দেওয়ার জন্য ঢাকনাটাকে ঢেকে দিচ্ছি। এই যে দেখো শীষ দিচ্ছে, প্রায় 7-8টা শীষ দিতে হবে, যেহেতু গরু মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি 7-8টা শীষ দিয়ে দিয়েছি। তো হাওয়াটা বের করে দিয়ে দিয়েছি, দেখবো যে মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে এবং মনে হচ্ছে যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমি কড়াইতে ঢেলে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে যেহেতু সিদ্ধ হয়েছে আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি এঁচোড়গুলো ঢেলে দিচ্ছি, কারণ আমার যেহেতু আগে থেকে মাংসটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এঁচোড়গুলো দিয়ে কষিয়ে নেব। মাংসের সাথে ভালো করে মিশিয়ে দেব, যাতে মাংস মশলা এবং এঁচোড় সমান পরিমাণ সিদ্ধ হয় এবং খেতেও ভালো লাগে।
হবে, কারণ আমি সিদ্ধ করে নিয়েছিলাম।
একটু বারবার নাড়তে হবে, না বারবার নাড়তে হবে, না হয় নিচেটা লেগে যেতে পারে।
কাঁঠালের এঁচোড়টা
আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
জন্য।
তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমার যেহেতু আগে থেকে মাংস এবং এঁচোড়টা সিদ্ধ করা হয়ে গেছে, বেশিক্ষণ আমার কষাতে হবে না। তো একটু বারবার নাড়তে হবে, না হয় নিচেটা লেগে যেতে পারে। তার একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাংস আর এঁচোড় একসাথে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিলে কি সব মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে এবং কাঁঠালের এঁচোড়ের ভিতরেও মিশে যাবে, তার জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। তো ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে দিব। তো নামানোর আগে আবার একটু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।